হ্যালো বন্ধুরা, সবাইকে আসসালামু আলাইকুম। উদ্যোক্তার গল্পের আরো একটি পর্বে আপনাকে স্বাগতম জানাচ্ছি। আর এই মুহূর্তে আমি উপস্থিত আছি রানীবাজারে। রানীবাজার বলা যেতে পারে এখানে অনেকগুলো, এটা তিন রাস্তার মোড়। এখানে আশেপাশে অনেকগুলো রেস্টুরেন্ট আছে, অনেকগুলো দোকান আছে, বিভিন্ন ধরনের সামগ্রী আছে আশেপাশে। আর ঠিক এইখানে আমাদের সকলের পরিচিত একটা শোরুম আছে স্মার্টেক্স। স্মার্টেক্স এর ঠিক একদম সামনাসামনি অবস্থিত একজন নতুন উদ্যোক্তা, যার কাছ থেকে আমরা আজকে গল্প শুনবো, তার আসলে পরিকল্পনা কি, সে কেন এটা এই উদ্যোগটা নিয়েছে।
তিনটা লুচি আর একটা ছোলা বাটুরা। 15 15 30।
ঠিক আছে, আর যতটুকু আমি জেনেছি তার নাম হচ্ছে সমাপ্তি। সে পড়াশোনা করছে বরেন্দ্র বিশ্ববিদ্যালয় সিএসসি ডিপার্টমেন্টে। ইঞ্জিনিয়ারিং পড়ার পাশাপাশি উনি কাজ শুরু করেছে একরকম এবং নিজেকে উদ্যোক্তা বানানোর চেষ্টা করছে। এই তো সে কাজ করবে, তার কাজের সাথে সাথে আমরা তার সাথে কথা বলবো এবং তার কাছ থেকে সময় নেওয়ার চেষ্টা করব।
আচ্ছা,
আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, ভালো আছি।
আপনি অনেক ব্যস্ত বুঝতে পেরেছি, এবং ব্যস্ততার মাঝেও সময় দিবেন বলেছেন, এই জন্য ভীষণ ভালো লাগছে। আপনার এই যে নতুন একটা জার্নি শুরু করেছেন ইঞ্জিনিয়ারিং পড়ার পাশাপাশি, এইটা শুরু করার কারণ কি? মানে এতটা সাহস, এটা একটা অনেক সাহসের ব্যাপার আমি মনে করি। এতটা সাহস আসার পেছনের কারণটা কি?
এটা হচ্ছে মূলত আমার অনেকদিনই ইচ্ছা ছিল যে আমি একটা মানে রেস্টুরেন্ট টাইপের দিব, কিন্তু যেহেতু এখন মানে ওরকম সামর্থ্য নাই বা ইয়া নাই, তাই জন্য হচ্ছে কি টেবিল নিয়ে বসেছি। আর এটার পিছনে হচ্ছে আমার আম্মু মূলত হচ্ছে বলেছিল যে তুমি হচ্ছে তাহলে টেবিল নিয়ে নাও, আমরা সাপোর্ট দিব। আর এটার হচ্ছে কারণ হচ্ছে মানে 5ই আগস্টের পর মানে আব্বুরা একটু মানে আব্বুদের অবস্থা একটু খারাপ, মানে সবারই অবস্থা খারাপ হয়ে যায়।
সবার অবস্থা খারাপ।
তো আমার হচ্ছে টিউশন ফি একটু আটকায় দেয়।
আচ্ছা
তো আমি সে ভেবে হচ্ছে আমি এই কাজটা আর কি দেওয়ার এখান।
আচ্ছা, বাহ, অনেক সাহসের ব্যাপার, কারণ একটা কাজ শুরু করা এটা অনেক কষ্টের ব্যাপার এবং অনেক সাহসের ব্যাপার। আমি দেখতে পাচ্ছি আমি আসার পর থেকে আপনার অনেক পরিশ্রম করে যাচ্ছেন, আপনি কোনোভাবেই এক মুহূর্তের জন্য আপনি রেস্ট নিতে পারছেন না, একের পর এক কাজ করে যাচ্ছেন। আপনার এখানে কি কি পাওয়া যায়?
এখানে হচ্ছে লুচি আছে, ছোলা আছে, চিকেন আছে, রোল আছে, পায়েস আছে। মানে আমাদের দুটো হচ্ছে প্যাকেজ আছে, একটা 60-এর একটা 90। 60-এর থাকবে হচ্ছে দুটা লুচি, ছোলা আর পায়েস, এই তিনটার সাথে অ্যাড করে চিকেন অ্যাড হবে, ওটা হচ্ছে 90 টাকার প্যাকেজ।
শুধু চিকেন অ্যাড করে 90 টাকা, 30 টাকা, খুব একটা বেশি ডিফারেন্স না।
জি। না।
এই তো, এইটা একটা প্যাকেজ।
জি।
এইটার মধ্যে কি সব বলেছেন না আরো কিছু আইটেম বাকি আছে?
হচ্ছে আমরা রোলও বিক্রি করছি, আর পরবর্তীতে আমাদের আরো আইটেম তোলার চিন্তা ভাবনা আছে, যেরকম হচ্ছে লাচ্ছি তোলার ইয়ে আছে, তারপর বিফ তোলার চিন্তা ভাবনা আছে। তো একটু একটু গুছিয়ে ওঠার পর এটা হচ্ছে আর কি ওগুলা আইটেম অ্যাড করব।
আমি যতটুকু দেখছি একটা লুচি বানানোই অনেক কঠিন, কারণ সেটাকে আমাদের বাসার ব্যাপারটা আমরা আসলে ঠিকভাবে খেয়াল করি না, তাই বাসাতে অনেক কষ্ট হয় বানানো। এখানে আমি দেখছি আপনার আম্মু আপনাকে সহযোগিতা করছে এবং একটা লুচি তৈরি করতে অনেক সময় লাগছে, এবং আপনি অলরেডি এখনো এখানে কিন্তু প্রচন্ড গরম, আমি আসলে নিজেও কষ্ট হচ্ছে আমার, উনি এই কষ্টের মধ্যে আমাদের সবাইকে খাবার সার্ভ করছে। আর এখন একটু ভিড় কম, একটু পরে আবার ভিড় বেশি হয়ে যাবে। আপনার ওখানে কি ফিরনি আছে? ফিরনির কথা কি বলা হয়েছে?
হ্যাঁ, পায়েস।
আচ্ছা, পায়েস, পায়েস, আচ্ছা, পায়েস আলাদাও বিক্রি, মানে আলাদাও কাস্টমারকে প্রোভাইড।
হ্যাঁ, সিঙ্গেলও বিক্রি করা হয়।
আচ্ছা, ওটার দাম কত?
ওটা হচ্ছে 35 টাকা
35 টাকা। আচ্ছা, সবকিছু মিলিয়ে উনি চেষ্টা করছে ওনার একদম স্টুডেন্টদের জন্য বা বলা যেতে পারে স্বল্প আয়ের মানুষদের জন্য উনি একটা ভালো খাবার প্রোভাইড করার চেষ্টা করছে। আর এই যে এখন আজকে আপনার কতদিন হচ্ছে, মানে শুরু করেছেন কবে?
3 মাস হতে যাচ্ছে, 3 মাসের কাছাকাছি, মানে 16 তারিখে 3 মাস হবে পুরোপুরি।
3 মাস হলো। ও আচ্ছা, এটা মনে হয় একটু অল্প কমিয়ে দিলে ভালো হয়। 3 মাস হয়ে যাচ্ছে। শুরু যেদিন করেছিলেন সেই দিন একটা আলাদা অনুভূতি কাজ করছিল, আমি নতুন কাজ শুরু করেছি, অনেক প্ল্যান ছিল। এই যে শুরু থেকে শেষ পর্যন্ত এখন পর্যন্ত আপনার কি সবগুলো চিন্তা ভাবনার সাথে মিলে মিলে কাজটা করতে পারছেন, না কিছু কিছু বাকি থেকেছে?
আলহামদুলিল্লাহ করতে পারছি, কিন্তু অনেক প্ল্যান ছিল যে আমাদের ফুড কার্ট হবে, একটা ইয়া হবে, তো ওটা করে উঠতে পারিনি, কিন্তু আমরা টেবিল নিয়ে বসতে পেরেছি। আমার যেটা স্বপ্ন ছিল সেটা পূরণ করতে পেরেছি, এটার জন্য অনেক আমার কাছে আর কি।
এটাই অনেক, যাক, এটা ভীষণ ভালো লাগলো। কেউ যদি এইরকম একটা কাজ শুরু করতে চায়, হ্যাঁ, তার নিজস্ব এলাকা, এখানে বিভিন্ন জায়গার মানুষ আজকে আমাদের ভিডিওটা দেখবে, তারও যদি আপনার মতো উদ্যোক্তা হওয়ার চেষ্টা করে, খাবারের এরকম একটা দোকান নিয়ে বসার চেষ্টা করে, তার আসলে তার জন্য সাবধানতা যদি একটা দুইটা বলতেন যে এই জিনিসগুলো করা যাবে না, বা আপনার কোন জিনিসটা তার জন্য বিপদ হতে পারে, একটু যদি বলতেন।
হচ্ছে যদি বিজনেসের ক্ষেত্রে বলে তো কাস্টমারদের সাথে খারাপ ব্যবহার করা যাবে না। আর হচ্ছে আশেপাশে যে মানে এলাকাতে যদি ইয়া করে তো হচ্ছে মানে চাঁদার যে বিষয়টা ওটা হচ্ছে একটু ক্লিয়ার হয়ে নিতে হবে, যে পরিচিতরা থাকলে যাতে ওই চাঁদাটা না নেয়, সেইটা হচ্ছে ওনাদের সাথে কথা বলতে হবে, একটু মানে কনভিন্স করে নিতে হবে আর কি।
হ্যাঁ, খেয়াল রাখতে হবে। আমি যতটুকু শিওর হয়ে বলতে পারি, আপনার মনে হয় এখানে কোনো চাঁদা লাগে না, আপনি এখানকার লোকাল মানুষ, একদম লোকাল, মানে ওনার কাছে যদি কেউ চাঁদা চাইতে আসে উনি কিন্তু ঘুষি মেরে উড়াই দিবে, এইরকম একটা বিষয়।
না লাগে না। জি।
আসলে জায়গাটা সবচেয়ে বড় ম্যাটার করে, বিজনেস করতে পজিশনটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। উনি একটা সুন্দর প্রাইম একটা পজিশনে উনি ব্যবসাটা করছে, সেখানে ওনার কোনো চাঁদা দিতে হয় না, কারণ উনি হচ্ছে লোকাল, ওনার কাছে কেউ চাঁদা নিতে আসবে না, বরঞ্চ উনি চাঁদা নিবে।
না না, চাঁদা নিব না।
চাঁদা নিবেন না। আচ্ছা যাক, এটা খুবই ভালো বিষয়। হঠাৎ করেই কিন্তু অনেকে বিজনেস করার চিন্তা করে ফেলে মাথায়, হঠাৎ করে কিন্তু করা যাবে না, কারণ শুরু করতে সহজ হলেও কিন্তু চালিয়ে ধরে রাখাটা অনেক কষ্ট।
জি ভাইয়া, মানে এটা আমাদের যদি এটা হঠাৎ করে প্ল্যান, মানে আমরা পরশুদিন রাতে প্ল্যান করলাম যে আমরা টেবিল নিয়ে বসবো, যে অ্যারেঞ্জ করতে একদিন গেছে, তারপরের দিন আমরা বসা।
তো
তো আলহামদুলিল্লাহ যে আমরা 3 মাস পার পার করেছি। এটার জন্য একটা মানে মনোবল থাকা রাখবে যে বিজনেস মানে লস হবে আবার লাভও হবে, প্রচুর লাভ হবে আবার প্রচুর লস হবে, যে হতাশা হয়ে যে ছেড়ে দিবে এই কাজটা করা যাবে না, মানে এটা ধরে রাখতে হবে আর কি।
গ্রেট। ওনারা পরশুদিন ভেবেছে, মাঝখানে একদিন সবকিছু রেডি করেছে, তারপরে শুরু করে দিয়েছে। ব্যাপারটা আসলে এতটা সহজও না, তার আগেও কিন্তু ওনার পরিকল্পনা ছিল, উনি কিন্তু আগে বলেছে ওই প্রিভিয়াস যে চিন্তা ভাবনা ওইটা করেছিল বলে এত তাড়াতাড়ি শুরু করতে পেরেছে। এই তো আমরা আরো কিছু জানবো, আরো কিছু গল্প করব। তবে হ্যাঁ, আপনার ব্যবসা থেকে আমি জানতে চাচ্ছিলাম যে আপনি কি এখনো কি পুরোপুরি সফল, না আপনার আরো সময় লাগবে?
না, আমার আরেকটু সময় লাগবে, মানে আমার পার ডে ওরকম মানে যে লিয়াটা আশা করেছি ওরকম লাভ হয় না, মানে মিডিয়াম লাভ হয়।
আরেকটু সময় লাগবে, মিডিয়াম।
তো এখন আর একটু সময় দিলে হয়তো বা একটু।
আমি যতটুকু দেখেছি আপনার আব্বু এবং আম্মু আপনাকে সহযোগিতা করছে, তো একটা সময় ওনাদেরও ব্যস্ততা বাড়বে, তো সেক্ষেত্রে আপনার যদি তাদের পরিবর্তে অন্য কাউকে সহযোগিতার জন্য রাখতে হয়, তাদেরও একটা স্যালারির ব্যাপার আছে।
একটা মানে আমার ইচ্ছা আছে যে মানে আমি আমার এটা যদি একটু বড় হয় তো সেক্ষেত্রে আমার মতন যারা স্টুডেন্টরা আছে বা বেকার আছে বা একটু হতাশা ইয়া করছে তাদেরকে আমার সাথে অ্যাড করতে চাই আর কি।
হ্যাঁ, কাজ করার সুযোগ দিবেন।
জি।
যাক, এটাও খুব ভালো একটা চিন্তা ভাবনা। আর শুরুতেই হচ্ছে ওয়ার্কার নিয়োগ দিয়ে কাজ করা, তাদের স্যালারি দিতে না পারে, এটা একটা বিপদের একটা লক্ষণ।
হ্যাঁ, তাই জন্য আগে আমি নিজে গুছাই নি, এটা একটু বড় হোক, তারপর হচ্ছে আমি হচ্ছে মানে ওয়ার্কার রাখবো আর কি।
যাক।
আমাদের দরকার হলে আমার সহপাঠীরা যদি আমার সাথে কাজ করতে চায় সেক্ষেত্রেও আমি হচ্ছে আমাদের সহপাঠীকে ওর সাথে রাখতে চাই।
আচ্ছা, তো এই যে কাজগুলো করছেন, এর আমি যতটুকু জানি ইঞ্জিনিয়ারিং পড়তে অনেক কষ্ট হয়, অনেক সময়ের ব্যাপার, পড়াশোনার ক্ষতি হচ্ছে না বিজনেসের জন্য?
না ভাইয়া, আমি হচ্ছে সকালে মানে ভার্সিটি করি, মানে সকালে হচ্ছে রান্না বান্না করে দিয়ে আমি ভার্সিটিতে যাই, ভার্সিটি থেকে এসে সব গুছিয়ে মানে দোকান খুলি, দোকান শেষ করার পর হচ্ছে আমি রাতে যেটুকু আমার পড়ার দরকার সেটুকু পড়ে আবার হচ্ছে সকালে ভার্সিটি যাই।
তো বন্ধুরা, আমি এই মুহূর্তে আমাদের যিনি আজকের উদ্যোক্তা, যার গল্প আমি জানতে এসেছি এবং আপনাদেরকে জানানোর জন্য নিয়ে এসেছি, আর তার কাছ থেকে আমি খাবার নিয়েছি। তো খাবারটা হচ্ছে আমি একটু খাবো, খেয়ে আপনাদেরকে জানাবো খাবারটা আসলে কেমন। একটু খাবারটা দেখে যান। এখানে আছে লুচি এবং হচ্ছে ছোলা। এখানে খাবারটা আসলে অনেক ভালো, আমি না খেয়ে বলছি, কারণ অনেকেই খাচ্ছে, অনেক বেশি বেশি পার্সেল পর্যন্ত নিয়ে যাচ্ছে বাসার জন্য। এটা খুব ভালো লাগছে বিষয়টা।
মজার আছে, দারুণ মজার।
ছোটবেলায় আমার ইচ্ছা ছিল হচ্ছে সিআইডি হওয়ার, গোয়েন্দা টাইপের।
সিআইডি হওয়ার, আচ্ছা।
তারপর আস্তে আস্তে যখন বুদ্ধি হলো তখন মনে হলো যে কম্পিউটার নিয়ে বা কম্পিউটার ইঞ্জিনিয়ারিং নিয়ে মানে ল্যাপটপ নিয়ে প্রতি একটু ঝোঁক ছিল, তো ওই জন্য আর সিএসসি নিয়ে আর কি।
ও আচ্ছা, এখনো কিন্তু সুযোগ আছে, আপনি গ্রাজুয়েশন কমপ্লিট করার পর সাইবার সিকিউরিটি বা অন্যান্য চিন্তা ভাবনা করে আপনি কিন্তু আবারও সিআইডি বা ডিফেন্সে জব করতে পারবেন। তাহলে কি আপনি সেখানে যাবেন, সুইচ করবেন?
না, আমার ইচ্ছা আছে যে হচ্ছে নেটওয়ার্কিং দিকে কেরিয়ার করা, পাশাপাশি আমার এই বিজনেসটাও থাকা।
আচ্ছা, আপনার তাহলে একটা বলা যেতে পারে এখন যেহেতু আপনি আপাতত যে কোনো একটা পাশে মানে রাস্তায় ব্যবসা করছেন টেবিল বসিয়ে, আপনার পরিকল্পনাটা কি আছে আপনি একটা বড় একটা স্পেস নিবেন?
হ্যাঁ, আমার পরিকল্পনা আছে একটা বড় স্পেস নিব, মানে আমার অ্যাবিলিটি হলে, কারণ আমি আব্বু আম্মুর উপর ডিপেন্ডেন্ট না হয়ে নিজের ইয়াতে হচ্ছে নিজের মানে নিজের স্বাবলম্বী হয়ে আর নিজে ওই রেস্টুরেন্টটা দেওয়ার আর কি।
না হওয়াটাই ভালো। যাক, এটা অনেক ভালো। যারা নতুন ব্যবসা শুরু করছে তাদের জন্য আপনার পক্ষ থেকে আরো একটা দুইটা যদি আপনি টিপস দিতেন ভালো হতো।
যে মনে যদি মানে যেটা উনারা ভাবছে যে করবে, সেটা করবে করবে না ভেবে সাথে সাথে সেটা করে ফেলতে হবে, কারণ ওই যে আইডিয়াটা ভাবছে সেটা অন্য কেউ ভেবে হয়তো বা করে নিচ্ছে, সেটা ওই পিছায় পড়ছে। আর মনের মধ্যে সে সাহস থাকতে হবে যে হ্যাঁ আমি করবো, আর ধৈর্য থাকতে হবে যে এই বিজনেসটা আমি করবো আর এটাতে আমি সফল হয়ে ছাড়বো, যতই বাধা আসুক বা বিপত্তি আসুক আমি করবো। এই যদি এই মনোবলটা থাকে তাহলে অবশ্যই সফল একটা বিজনেস ম্যান হতে পারবে।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন, আপনার জন্য শুভকামনা সবসময়।
আচ্ছা ভাইয়া, ঠিক আছে।